সিরাজগঞ্জ জেলা প্রশাসক মীর মোহাম্মদ মাহবুবুর রহমান বলেছেন, কাজীপুর উপজেলার যেসব এলাকায় যমুনা নদীর ভাঙন শুরু হয়েছে সেসব এলাকায় দ্রুত কাজ শুরু করা হবে। বিশেষ করে চরাঞ্চলের নাটুয়ারপাড়া, খাসরাজবাড়ি ও চরগিরিশ এলাকায় জরুরি ভিত্তিতে জিও এবং টিও ব্যাগ ফেলে নদী ভাঙন রোধে কাজ শুরু করা হয়েছে। কাজীপুর উপজেলার যমুনা নদীর ডান তীরের প্রায় এলাকাতেই ইতিমধ্যেই স্থায়ী কাজ সম্পন্ন করা হয়েছে। পুরো কাজীপুর সুরক্ষায় সাড়ে আটশো কোটি টাকার একটি প্রকল্প প্রস্তাবনায় রয়েছে। সেটির কাজ সম্পন্ন হলে পুরো কাজীপুরের ডান তীর নদী ভাঙন থেকে সুরক্ষিত হবে। সরকার সবসময় নদীর তীরবর্তী এলাকার মানুষের খোঁজ খবর রাখছেন। প্রধানমন্ত্রীর দপ্তর থেকে, পানি সম্পদ মন্ত্রণালয় থেকে, মন্ত্রিপরিষদ সচিবালয় সহ সরকারের বিভিন্ন দপ্তর থেকে সবসময় নদী তীরবর্তী মানুষের খোঁজ খবর রাখা হচ্ছে। উপস্থিত এলাকাবাসীর উদ্দেশ্যে তিনি বলেন, বন্যার পানি থেকে আপনাদের শিশুদের দূরে রাখবেন। যে কোনো ধরনেরই কোনো গুজবে কান দেবেন না। বাইরে থেকে কাজীপুরে বেড়াতে আসা পর্যটকরা অবশ্যই লাইফ জ্যাকেট ব্যবহার করবেন।
স্যার ওইদিকে চর পড়া, এইদিকে এই স্যার, এই যে এইখান থেকে স্যার এটা চর, এই যে এই স্রোতটা দেখতেছেন, এই স্যার। না স্যার, আজকে কালকে আজকে কালকে
এসে দেখলাম যে ভাঙলো।
কিছু আমরা রিপেয়ার করেছি আর কি। এখানে চাপটা।
শুক্রবার বিকেল চারটায় উপজেলার মাইজবাড়ি ইউনিয়নের চরাঞ্চলের যমুনা নদীর ভাঙন কবলিত এলাকা পরিদর্শন, মেঘাই নৌবন্দর, বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ নাসিম পর্যটন কেন্দ্র, শহীদ মনসুর আলী ইকো পার্ক ও ঢেকুরিয়া বন্যা নিয়ন্ত্রণ বাঁধ পরিদর্শনকালে তিনি উপরোক্ত কথাগুলো বলেন। এ সময় উপস্থিত ছিলেন কাজীপুর উপজেলা নির্বাহী অফিসার সোহরাব হোসেন, কাজীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল মজিদ, মাইজবাড়ি ইউপি চেয়ারম্যান শওকত হোসেন। এ বিষয়ে সিরাজগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মাহবুবুর রহমান জানান, নদীর পূর্ব পারে চর জেগে ওঠার কারণে প্রকল্প এলাকায় ভাঙন দেখা দিয়েছে। নদীর গতিপথ পরিবর্তনের জন্য নদীতে খনন কাজ চলবে। ভাঙন রোধে কাজ করা হচ্ছে। কিছু কিছু জায়গায় ভাঙন রয়েছে। ভাঙন কবলিত এলাকা চিহ্নিত করে জিও ব্যাগ ভর্তি বালির বস্তা ফেলা হচ্ছে। Desk report, C N I news twenty four.